কে
কি এনেছি দেখো মামা বাড়ির থেকে।
কে কিনেছে দেখে?
এরপরে তো দাদুকে নিয়ে যাবো, বুঝলি বাবা?
হুম।
আমি বাপের বাড়ি বেড়াতে গেছিলাম, তবে
আমি এত গুছিয়ে পারবো না, তো দাদু ঠিক গুছিয়ে নিয়ে আসবে।
আমি যাবো এবারে।
আমি বাপের বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তবে আপনাদের দেখাই যে আমি কি কি জিনিস নিয়ে এসেছি আর আমার কাকিমা কি কি দিয়েছে দেখেন। এই দেখুন দুটো চালন, এই চালন দুটোতে সব কিছুই কাজ হয়।
আমি বলছি নেবো না কাকি, বলছে তুমি চুপ করে থাকো।
আর এই যে দুটো কুলো, আমাদের এখানে পাওয়া যায় না এরকম কুলো, তার জন্য আমরা নদীর থেকে নিয়ে এসেছি।
চালনের ফিনিশিং দেখো, চালনের ফিনিশিং দেখো, একটুকু হাতে লাগবে না, একটা কোথাও বাতাতে কোথাও তোমার একটা চোচ লাগবে না। অরিজিনাল বাঁশ চিরে বানানো এরকম পাতলা করে। কুলো দেখো,
রে বাপরে, কি দেখো এটা?
আর এই দেখো বেগুন, এরকম বেগুন আমাদের এখানে পাওয়াই যায় না। কি বেগুন বলতে পারবো না কাকিমা,
সাংঘাতিক বন্ধু।
এটা চায়না বেগুন বলেছিল তোমার দিদা।
আমার কাকিমা এগুলো দিয়েছে। আর এই দেখুন,
দেখ
তুলতে তো পারবো না, এই দেখুন মাটি আলু, এই সব আমার কাকিমা, সব আমার কাকিমা দিয়েছে।
কুলোর একটা চোচ হাতে লাগে না, কুলোতে একটা চোচ হাতে লাগছে না দেখো।
এই দেখুন আমাদের নদিয়াতে খুব বড় বড় কচু হয়, তাই এটাই ছোট, তাও কাকি এটা পাঠিয়ে দিয়েছে।
খুব ভালো যে। আর এই কচুটা খেতে খুব সুন্দর।
এই দেখুন আপনারা এই গাছ, এই শাকটা কি চেনেন? এটা কিন্তু টক পান শাক বলে, খেতে খুব ভালো লাগে টক এইটা।
আনবো না, তোর মাসি সেই গাড়ির পিছনে কখন ভরে দিয়েছে আমি জানি না। দেখবি রান্না করেছিল মাসির সাথে, খুব ভালো লেগেছিল।
এই দেখো একটা কলসি আমার কাকিমা আমার বৌমাকে দিয়েছে। এই দেখুন নামটাও লিখে দিয়েছে রমণী।
নামও লিখে দিয়েছে দেখো, আমার মার জন্য কিনে দিয়েছে।
আর এই একটা ধামা আমাদের এখানে পাওয়া যায় না, আমি ওইখান থেকে নিয়ে এসেছি। আর একটা জিনিস আপনাদের দেখাই,
আর কি আছে?
কখন কখন যে কি ভরেছে।
ধরো তো ভেঙে না যায় সেটাই চিন্তা।
পথ দেখি আবার
ও সরা,
না
সাজ সাজ সরা নয়, সাজ, সাজের পিঠে।
সাজ সাজ সেটা করে সাজ এটা।
ওইখানকার সরা বিখ্যাত নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, বেতাই বাজারের।
এই দেখুন ছাঁচ, পিঠে বানানো ছাঁচ, এটাও আমার কাকিমাকে দিয়েছে।
বাহ দারুণ তো।
আমাদের এইখানে এরকম পাওয়াই যায় না, তার জন্য কাকিমার সঙ্গে গিয়েছিলাম আমি, কাকিমা এটা পাঠিয়ে দিয়েছে।
কটা দিয়েছে দেখো,
তিনটে ছাঁচ দিয়েছে।
কটা দিয়েছে দেখো।
তিনটা কিরকম না ডিজাইনটা আলাদা আছে?
হ্যাঁ না এক তুমি কোথায় ছিলে তখন? খড় দিয়ে সাজিয়ে ভরে দিয়েছে, ভেঙে যাবে কিনা।
মাটির জিনিস তিনটেই একরকম।
হবে না, হবে না, কিছুই হয়নি।
কে কই কিছুই হয় নাই, একটাও কিছু হয় নাই, যেরকম দিয়েছে
বাহ, কিছুই হয়নি।
সরাগুলো কত সেটিং হচ্ছে একবার ধরে দেখো সাইজটা।
তো আর একটা জিনিস দিয়েছে, এই যে দুটো ঝাঁটা।
আর একটা
আমাদের এখানে এই ঝাঁটাগুলো পাওয়া যায় না, সোনার ঝাঁটা এগুলো।
এগুলো সনের জাটা।
এগুলো আমাদের এখানে কেউ চিনবেই না।
ঝাঁটা না বারুন।
ঘর ঝাড় দেওয়ার জন্য শোন দিয়ে বানায়, এটা শোন পাওয়া যায় এখানে, এটাতে ঘর ছাওয়ানো হয়।
আর আমার কাকিমা গেলে পরে কিছু না কিছু দেবেই, যে যখনই যাব তখনই কিছু না কিছু পাঠাবে। আর এই যে গাছ, এই গাছগুলো নিয়ে এসছে, আমি যাই না এখানে আনতে।
এইগুলো সব কাশ্মীরি কমলা লেবু, এই দেখো।
না না না, কাশ্মীর নয়,
না কাশ্মীরিও আছে, হ্যাঁ কাশ্মীর আছে দেখো এখানে আবার কাশ্মীর থাই লেবু আছে দেখো, কোথাও কাশ্মীরেরও আছে বললো, একটা দিয়েছে কাশ্মীরের,
এটা হচ্ছে থাইল্যান্ডের থাই লেবু। দেখি জায়ান্ট,
আচ্ছা এটা কি গাছ? এটা ও এটা কি?
এটা হচ্ছে দার্জিলিং, এটা হচ্ছে দার্জিলিংয়ের, আর ওটা হচ্ছে থাই।
দার্জিলিং। আর এইটা দেখো তো, এইটা,
হ্যাঁ, ওই দুটো হচ্ছে থাই, আর এটা হচ্ছে দার্জিলিং।
হ্যাঁ
এই থাইগুলো তো ছোটোবেলা থেকে ফল ধরে।
তবে দেখুন আপনাদের আর একটা জিনিস দেখাবো আমি।
এবার কি জিনিস?
ওইটা কি দেখো তুমি,
এই দেখুন এলাচ গাছ, আমার কাকিদের বাড়িতে অনেক হয়েছে, তো সেইখান থেকে আবার চারা নিয়ে এসেছি।
ও এলাচ গাছ নাকি?
এবার আমি লাগাবো এটা, তবে লাগালে পরে আপনাদেরকে দেখাবো যে কীরকম হয় এলাচ।
এটা আবার কি?
জামরুল বা কি জামরুল দেখো।
তুমি গাছে লাগাবে কোথায়? জায়গা কোথায় পাবে এত জায়গা?
আর এই ফলটার এখন আমি নামই শুনিনি, দেখিও নাই, ওই নার্সারির লোকটা দিল।
এই দেখুন আর একটা জিনিস, এবার ধরো কত জিনিস আমার কাকিমা দিয়েছে।
চেরি বটে এটা এক ধরনের।
হ্যাঁ, আর ভদ্রলোকের যা ব্যবহার, মানে অসাধারণ ব্যবহার ভদ্র মহিলার, আমাদের সাবস্ক্রাইবার, মানে এত সুন্দর কথা বলছে আমার সঙ্গে কাকু কাকু করে, মানে মনে হচ্ছে যে আমি একবারে নিজের ওনাদের, এত যত্ন ইয়ে করছে।
তবে আর একটা জিনিস দেখায়, এই দেখুন দুধমান কচু।
বন্ধু আমি চা খাবো না, বল না কাকু একটু চা খেতেই হবে।
এই কচুর গোড়াতে এরকম মোটা মোটা কচু হয়, সেটা খেতে খুব ভালো লাগে, লতির মতন হয় আর কি। এইটা
লাগাবে না গাছগুলো?
এগুলো লাগাবো সব। তো তোর দিদার কাজ এইটা।
ওরে জিনিস
এই দেখুন এটা আলুর বীজ, এটা লাগালে পরে আবার আলু হবে,
আর এই যে খুন্তি,
ছোট ছোট খাল করে করে গোবর সারটা দিয়ে লাগাতে বলেছে, এমনি ছাইটাই দিয়ে গোবর সার দিয়ে বলে তাহলে এরকম এরকম বেশি মাটির নিচে যাবে না, এরকম ছড়িয়ে এত বড় বড় হবে।
খুব মোটা মোটা আলু হয়, খুঁজতে হবে। দেখলে তো মা নদী গিয়েছি, দেখো কত জিনিস নিয়ে এসেছি দেখো।
ওই তো তোমার কাকি কত জিনিস দিয়েছে ধরো, এই যে খুন্তি।
কত চারা এনেছি দেখো।
জামরুল গাছ দেখো, জামরুল এটা।
এই জামরুলটা লাল হবে।
হুম,
এই যে কি টক পালং,
টক পালং শাক
এটা কি কুল? আপেল কুল।
কুলের চেহারা দেখো, একটা দুটো কুল নিয়ে এসেছিলাম,
এই কুল হবে।
একবারে ভিতরে শুধু যত চিবাবা রস।
এত সুন্দর খেতে, মানে এত ভালো খেতে এটা।
আমি খেলাম, আমি আর ওনার মানে এত সুন্দর কুল জীবনে ভোলা যাবে না, এত সুন্দর কুল আমার জীবনে আমি এত ভালো কুল খাইনি এখনো।
এই গাছ দুটো দুটো নিয়ে দাদা, দুটো নিয়ে সেই গাছটা।
হ্যাঁ দুটো, তিনটে তিনটে তিনটে, এইটা একটা এনেছি। এইটা, এই ফলটা আমি এখনো দেখি নাই।
কুলগুলো ভালো।
তা এলাচ গাছ কো?
ওই তো একটা একটা দুটো।
না, এইটা তো একটা, এটা জামরুল গাছ, এটা পেয়ারা, এটা কি কি
এটা কি পেয়ারা? এটা কি পেয়ারা এটা?
থাই পেয়ারা,
থাইল্যান্ড কি একটা নাম আছে।
ওটা থাই পেয়ারা, থাই পেয়ারা বুঝে গেছি আমি।
হ্যাঁ
বিশাল বড় বড় হবে এক একখানা পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ, আর বলছে মিষ্টি, রেকর্ড মিষ্টি হবে, ভিতরে বেশি বীজ হবে না।
হুম, বুঝে গেছি আমি।
এলাচ গাছ কো? এলাচ গাছ।
ও জালাত গাছ, লেবু নাকি?
এই লেবু এত লেবু ধরবে যে শেষ করা যাবে না, সে গোল কাগজিটা।
সে হলুদ টাইপের হয়।
কীরকম এলাচ হয় জানিস, সেরকম শিরের কোমর শির যেরকম ওরকম এত বড় ইয়ে হবে, এই সব কান্দি যেরকম হয় আর কি। তারপরে সেই এলাচ ধরবে, এইরকম ঝুলে পড়ে, কি ভালো লাগে আমার কাছে দিলে।
কত চারা এনেছি দেখো।
কমে শীষের মতো নিয়ে আয়।
গমের শীষের মতন এলাচটা গাছটা ছিঁড়বে এবার।
তো লাগাবে কোথায়? আমাদের জায়গা কোথায় আছে? আর সব জায়গা তো বুকিং,
ওই বাগানে, ওই নার্সারিতে যদি তুমি যাও তো তুমি চারা কিনে তুমি যেটা দেখবে মনে হয় শুধু নেই, এত ভালো কোয়ালিটির চারা।
আমি তো চিন্তা করছি কোথায় লাগাবে এত গাছ, এত গাছ কোথায় লাগাবে?
না এখান থেকে দুলাল কিছু নেবে আর আমরা কিছু নেবো, তোর মামা কিছু নেবে এখান থেকে আর আমরা নেবো।
আমাদের তো সব জায়গায় বুকিং হয়ে গেছে।
এই বদমাইশি করে না শোনা।
এটা কি কাগজি নেবো?
কাগজি নাকি দাদা?
এটা কি? এটা তো মৌসুমি লেবু নাকি?
কি বাবা?
না আপেল নয় তো বাবা, এটা কি যেন বললো উনি, বললো যে এই চারাটা আপনাকে আমি দিলাম, আপনি লাগান, কি যেন নাম বললো আমি ভুলে গেছি।
ওটা আপেল, আপেল, আপেল।
ওই নার্সারির লোকটা নিজের থেকেই আমাকে বললো যে আপনি তো এই চারাটা বললেন না, আমি দিলাম।
এটা কি লালটা?
কোনটা?
গোলাপ ফুল গাছ,
গোলাপ।
গোলাপ, গোলাপ।
গোলাপ ফুল এটা একটা লাল হবে, একটা হলুদ।
একটা হাজারি গোলাপ আছে, ওই দেখো ওইটা হাজারি গোলাপ, ওইটা হাজারি
ওটা প্রচুর গোলাপ ধরবে মনে হয়।
হ্যাঁ, ও হাজারি গোলাপ ওটা।
গোলাপ। টক পালং,
টক পালং।
এই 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 লেবুটা আমি গাছে দেখে একটা গাছ দেখলাম, বললাম যে এই চারা আছে, এটা এনে দিল। এই কমলাটা সে আমাদের এইখানে সে এরকম এরকম কমলা হয় না, 6টা 7টাতে 1 কিলো, সেই কমলার চারাটা সেই এরকম কুকরান কুকরান মনে হয় চামচামগুলা, এটা হচ্ছে সেই কমলা
হুম হুম। আমাদের মাটিতে হবে সব গাছ।
হবে তো বটে।
মাটি সারটা দিয়ে জোর করে দিলেই হবে।
এই দেখো শোন, এটা চেনো, এটা এলাচ গাছ, এলাচ
এদের দুজনের মজা দেখো।
যে এলাচ আমরা খাই না, সেই আমার
হ্যাঁ,
তখন থেকে এরকম আনন্দ করে বেড়াচ্ছে এখানে।
কাকিমাদের বাড়ি খুব হয় এলাচ, সেই গমের শীষ যেরকম হয় না
চারা
খেলা করছে দেখুন।
যা কিছু চারা এনেছি
সেরকম। ও বাবা, দুইজনে খেলা করতেছে নাকি?
হ্যাঁ,
এবার ওইখানে যে কুল গাছ দুটো আছে না, ওই কুল গাছ দুটো কেটে দেবো, ওইখানে দুটো কুলের চারা লাগাবো।
তোমরা এই জায়গায় বাজার মিলাইছো।
আর এই যে ফাঁকাটা আছে সব গাছের মাঝে, এইখানে একটা লাগাবো।
আমাদের জায়গা দেখুন পুরো প্যাকড আপ, কোথাও একটু জায়গা নেই যে গাছ লাগানোর মতন। তাও যে গাছগুলো আছে এগুলোই ঠিকঠাক হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই, কারণ জায়গা খুব কম, একদম খুব ঘন লাগানো হয়েছে। তো এই কুল গাছগুলো লাগিয়েছিলাম, কিন্তু এগুলো আঠির হয়ে গেছে, এটা কেটে ফেলে ওই গাছগুলো লাগাতে হবে।
8-9 রকম বীজ দিয়েছি, এগুলো সব গরমের দিনে লাগানোর জন্য।
এটা কি সাদা সরষে কি এটা?
শীতের দিনে কোনটা? এটা সাদা সর্ষে না, ওটা গামা ঘাস।
গামা ঘাস,
এই চারি সাইড দিয়ে দিয়ে দেবো ছড়িয়ে। এটা হচ্ছে চারি সাইড দিয়ে দিয়ে দেবো।
গামা ঘাস বলতে?
ওই ঘাসের
গামা ঘাস হয় এটা, এটা গরুকে খাওয়ানো হবে।
গামা ঘাস, এটা গামার বীজ এটা। হ্যাঁ বলবো ভাই।
আমার গরুটাকে কুচিয়ে দেবো, বাস দারুণ খাবে। এই সব গরমের দিনের বীজ, ভেন্ডি বীজ, শসা বীজ।
এটা খোসা বীজ না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মুকুল এসছে এটুকু বড় গাছে।
এই মুকুলটা নিয়ে আমি সেদিনকে রিলস বানিয়েছি।
আমি খুব গর্বিত আম গাছগুলো নিয়ে। আম গাছগুলো নিয়ে না, মানে আমার ফল চাষ নিয়ে।
এখনো হয় না, আগে হোক তারপর গর্ববোধ করবে।
কেন হচ্ছে তো, মুকুল চলে এসছে, হবে তো অবশ্যই।
না যদি ঝড়ে পড়ে যায় তখন কি করবে? সামনে তো আবার ঝড়ের দিন আসছে।
পড়ে গেলে যাবে তো কি আছে, ধরেছে তো, পেয়ারা ধরছে, সব কিছু ধরছে,
ভালো মুরগি কেনে রাখা হচ্ছে ঘরে।
হ্যাঁ, কালকে তুমি তিনটা বার করলে, তার আগের দিন দুটো বার করলে।
দেখো ওই যে ওই মোরগটা কোনো কিছু হয়েছে নি তো?
ডিম লাগেনি, এমনি দেখছি মরে যাচ্ছে, নিয়ে গলাটা শক্ত হয়ে যাচ্ছে।
সব খালি হয়ে গেল।
যা, কত মুরগি আমাদের এই অবস্থা।
দেখুন কত হাঁস মুরগি ছিল, আর এই কটা মাত্র আছে, এই কটাও থাকবে না, সব মরে যাবে।
সেদিনকে 30টা ডিম তোলা হয়েছে দেখ।
এই মোরগটা আমার বিশাল প্রিয় মোরগ, কিন্তু এ মরে যাবে, বাঁচবে না।
মোরগটা ওই দেখ, ওই সাদা দুটো বাসে পড়ে আছে, ওই বড় সাদা ওদের ডিম পাড়াছে, দুটো ডিম আছে।
দেখুন এই যে কিউটি বিউটিও বাঁচবে না, ওর বাত হয়ে গেছে। হ্যাঁ, এত সময় হাঁসগুলো এত ভালো লাগে আমার।
কি অবস্থা, মায়া লাগতেছে ও দেখ।
কত ডিম দিচ্ছিল বাবা, গাদা ডিম দিচ্ছিল মুরগিতে।
হ্যাঁ এই দেখুন এখনো ডিম রয়েছে, কত ডিম পারছিল। এই দেখুন এ উঠতেই পারছে না, বাত হয়ে গেছে।
3টে মিনিটে
কিউটি বিউটি, এই দেখুন চেষ্টা করে উঠতে পারছে না।
আর দুইটা।
কিউটি বিউটি ছোটবেলা থেকে আছে, আর দেখবেন প্রচুর ভিডিও আছে, তো এদের জন্যই বেশি খারাপ লাগছে। তো বাবা নদিয়া থেকে যা যা এনেছে সব কিছু টেস্ট করবো, আর সব কটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো।
আজকে হলো টক পালং, কালকে হবে তাল বেগুন। কি বেগুন বলো গো এটাকে?
এবার কি বেগুন যে বলে আমার নামটা মনে নেই।
চাইনা বেগুনে কি বললো?
তাল বেগুন না চায়না বেগুন? তো কালকে ওই রেসিপিটা হবে, তো অবশ্যই দেখবেন। তারপর একদিন হবে ওই আলুটা।